আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার পিছনে সামনে সাইডে যাদের দেখছেন এনারা ছোটখাটো সবাই খামারি, কেউ আগে করেছেন কেউ করতে যাচ্ছেন। আমার বিশেষ করে দুই ভাই আছে, এরা আগে পাখি নিয়ে গেছে। ওনার দেখে আমাদের এই যে আমার এক বোন, এই যে ভাই, এরা ইচ্ছা করছে পাখিগুলোর অর্ডার রাখছিল 30 দিনের পাখি, আজকে তাদের ডেট ছিল, নিয়ে যাচ্ছে। সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় একটা, সেটা হচ্ছে অনেক খামারি আছে আমাকে ফোন দেয় যে আমার পাখির এটা সমস্যা হয়েছে। আমি জিজ্ঞেস করি কোন কোন মেডিসিন আপনার খামারে রয়েছে, ওনারা বলে কিছুই নাই। দেখেন কিছুই না, একটা খামার করতেছে তার কোনো মেডিসিন সম্পর্কে ধারণা তো নাই, তার খামারে নাই। অথচ এই সব খামারি প্রথমে আমাকে এখানে এসে তার ক্যারেট দিয়ে গেছে, টাকা পেড করে দিয়ে গেছে, এবার ওষুধের দোকানে যাবে যে ওষুধ কিনে নিতে হবে, মেডিসিন কিনে নিতে হবে। আমি এখান থেকে লিখে দিয়েছি কোন কোন মেডিসিন। এই যে দেখতে পাচ্ছেন তিনজনা পাখি নিয়েছে, কিন্তু এই যে মেডিসিন নিয়েছে এবং খাবারও নিয়েছে। এরকম প্রস্তুতি থাকতে হবে। খামার করতে হলে আপনাকে সর্বপ্রথমে যেটা লাগবে মার্কেটিং এর ব্যবস্থা আছে কিনা সেটা দেখতে হবে, সাথে সাথে অভিজ্ঞ খামারি এবং ডাক্তারের সাথে সহযোগিতা রাখতে হবে, সেই সাথে খাবার এবং এই মেডিসিন সব সময়ের জন্য আপনার খামারে রাখতে হবে, তবেই আপনি খামার করতে পারবেন। এজন্য যারা আপনার খামার নতুন খামারি করেন অবশ্যই আপনাদের খেয়াল নজর রাখতে হবে যে পাখি নেওয়ার আগে মেডিসিন সম্পর্কে ধারণা থাকতে হবে, যদি না থাকে কোনো অভিজ্ঞ খামারির সহযোগিতা নিতে হবে। সেই জায়গা থেকে আমি এই যে আমার একটা বোন আছে, একটু কথা বলার চেষ্টা করবো। আপনি একটু কথা বলেন যে আসলে এই জিনিসটা কিভাবে কেন করতে যাচ্ছেন বা কি আপনার মনে যেটা চাই যে আপনি নতুন একটা খামার করতে যাচ্ছেন সেটা কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে ইউটিউবে একটু ছোটখাটো ব্যবসা করার জন্য ইউটিউবে খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে কয়েল পাখি দেওয়াটা পাইছি। এখানে আমাদের পাশের বাড়ির ভাইরা লেছে, ওদের সাথে যোগাযোগ করে আমি এখানে খামার দেওয়ার জন্য পাখি নিতে আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে ভাইও কিছু পাখি নিয়েছে, আপনি একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম শুনেছি, ইউটিউবে দেখেছি ভাইয়ের পাখি পালন করা। ভাইয়ের আগ্রহ দেখি আমার ভাই লিখে, আমার ছোট ভাই লিখে, এজন্য আমি ভাইয়ের কাছে আসি ইয়া নিতে, পাখি নিতে। ওষুধ পানি ভাই যা যা লাগে ভাই সব কিছু আমাদের টোটাল আমাদের ভাই পরামর্শ দিতে, ভাইয়ের পরামর্শ নিয়ে আমরা পাখি পালন করবো।
আমার এই যে এই ছোট ভাই কিছু পাখি নিছে, তুমি একটু কথা বলো।
আসসালামু আলাইকুম। আমি এই যে ইউটিউব ফেসবুক পেজে এই ভাইয়ের ভিডিও দেখি, ভিডিও দেখে আমি আর খামার করতে আগ্রহী। তো আমি এখান থেকে কিছু নিয়েছি, এখানে ওষুধপাতি নিয়েছি। তো এটি আজকে নিয়ে যাচ্ছি প্রথম।
যাই হোক, এরা নতুন, কেমন ভাবে কথা বলতে হয় ওরকম নাই। তবে একটা জিনিস হচ্ছে যে সর্বশেষ কথা যে আপনারা আপনার খামারের দিকে লক্ষ্য রাখবেন। একটা জিনিস আমি যে পাখিগুলো দিলাম, দুইটা বিষয় আছে, সেটা হচ্ছে যে বয়সের পাখি এরকম গ্রোথ কিন্তু হয় না। আগে বলেছি আমার একই জায়গায় একের অধিক পাখি থাকে। একটা জিনিস ওজনে কম কিন্তু বয়সে ঠিক ঠিক রয়েছে। আর এর মধ্যে যদি পুরুষ পাখি যেয়ে থাকে, এনারা কাছের মানুষ, আমি যদি বাড়তি পুরুষ পাখি যেয়ে থাকি এনারা আমার কাছে পরিবর্তন করে নিয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।